Welcome B-Voice. আজকে আইছি প্রথমে, আজকে সকালে ঘুম থেকে উঠেও আই গেছি আজকে খবর নাত। আর সামনের দিন আমরা শুক্রবার আর আজকে বৃহস্পতিবার। ওই কালকে হয়তো সময় নাও হইতাম পারি, আর আজকে সময় পাইছি হিসাবে আজকে জিয়ারত আই যাই। ওই মানে এই আমার মার খবর, আর খবর আজকে জিয়ারত আইছি, জিয়ারত করে লাইছি। আর এখন মোটামুটি ঘুরে যাওয়ার সময় আপনারা দোয়া করবা যাতে সমস্ত মুর্দেগান হলে আল্লাহ তাআলা মাফ দেন, যাতে আমি যে পড়াশোনা করছি আল্লাহ এ দুটা কবুল করিয়া মাফ দিতা। আর আপনারাও সবে মানে চেষ্টা করবা মানে সপ্তাহে একদিনও পালা যাতে আপনাদের মধ্যে গান যারা আছেন জিয়ারত যাবার লাগিয়া, যাতে তারা তো মরার বাদে আমরার বায়ু চাইতরা, যাতে আওলাদ দুনিয়ার তো আর মকসুদ জিনিসটা যাতে মরা যাবার বাদে মানে সম্পদ আর দরকার তো নাই, সম্পদ ও জিনিসটাও যাতে তুমি জিয়ারত করলে হয়তো আল্লাহ তাআলা তোমার জিয়ারতের খাতিরে কোনো যদি আজাব থাকে তখন তা মানে আল্লাহ তাআলা মাফ দিবা তারারে। তে মানে অনেক উলামা একলাম হলে মানে এটা মানে হদিসের মাঝে খোন শুনছি যাতে জিয়ারত করার লাগে বেশি বেশি যে কোনো খবর উনার মাঝে। আর আমরা এই জিনিসটা সবে করার মানে খুব মানুষ হিসাবে আমরা খুব বড় দরকার, যাতে মূর্তি গান তোমার অলি ওয়ারিস যারা আছেন এরা তোমার বায়ু সাইতরা।